তখন বলল, আমার চোখের দিকে একটু তাকাও। মেয়েটির নাম ছিল সুমাইয়া আর ছেলেটির নাম ছিল রাজ। চলো গল্প শুরু করা যাক। সুমাইয়া একটু ইমোশনাল মেয়ে। সুমাইয়া রাজ তার দুজন ছিল বেস্ট ফ্রেন্ড। তাদের বেস্ট ফ্রেন্ড শুরু হয়েছিল ছোটবেলার এক। তারা দুজন যেখানে যেত একসাথে যেত। সুমাইয়া আর রাজ এখন বড় হয়ে গেছে, এখন তারা একটি ভার্সিটিতে পড়াশোনা করে। ফ্ল্যাশব্যাক। রাজ আর সুমাইয়া খুবই ভালো বেস্ট ফ্রেন্ড। তাই একদিন সুমাইয়া বলে রাজকে, চলো আমরা একটা জায়গায় যাব আজকে। তখন রাজ বলল, কোথায় যাবি সুমাইয়া বল, গেলেই দেখতে পাবি। তখন রাজ বলল, চ। তখন সুমাইয়া আর রাজ গন্তব্যস্থানে চলে আসলো, মানে পার্কে। তখন রাজ বলছে, সুমাইয়া তুই আমাকে পার্কে কেন নিয়ে আসলি? তখন সুমাইয়া বলে যে একটা সেম স্পেশাল মানুষের জন্য তোকে নিয়ে এসেছি। রাজ বলল, কে সে? গেলেই দেখতে পাবি, চ। তারা দুজনেই পার্কের মধ্যে প্রবেশ করলো। সুমাইয়া তখন বলল, ওই দেখ, ওই মানুষটার জন্য আমি এসেছি, তাই তাকে বললাম স্পেশাল মানুষ। তখন রাজ বলল, আমি ছাড়া তো আর তোর কোনো স্পেশাল মানুষ ছিল না। সুমাইয়া তখন বলল, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার একটা স্পেশাল মানুষ। তখন সুমাইয়া সেই স্পেশাল মানুষটার কাছে গেল, দিয়ে বলল, কেমন আছো? ছেলেটি কোনো উত্তর দেয় না, সুমাইয়া কিছুই বলছে না। তখন রাজ বলল, তোর স্পেশাল মানুষটা কি বোবা নাকি সুমাইয়া? সুমাইয়া তখন একটু রেগে গেল। তখন রাজ মজা করে বলল, বাদাম নিয়ে আনবো, তোরা দুজন খাবি আর আমি দেখব। তখন সুমাইয়া রাজের ওপর রেগে গেল। তখন থেকে উঠে গেল আসল মানে সুমাইয়া স্পেশাল মানুষটার সঙ্গে ঝগড়া করেছে। তখন রাজ সুমাইয়াকে ওখান থেকে উঠিয়ে নিয়ে একটু দূরে নিয়ে গেল। সুমাইয়া বলছে রাজকে, ছাড় আমাকে, তুই আমাকে ওখান থেকে উঠিয়ে নিয়ে আসলি কেন? আমি আজকে জবাব দিতাম, উচিত শিক্ষা দিতাম। তখন রাজ সুমাইয়া বোঝাচ্ছে, তুই কারোর সাথে সেট হতে পারি না। তখন সুমাইয়া রাজ দুজন মিলে ঘুনসুটি ঝগড়া করতে শুরু করলো। তখন সুমাইয়া বলছে যে আর কাউকে ভালোবাসবো না আমার বেস্ট ফ্রেন্ডকে ছাড়া। রাজ বলছে যে তোকে ভালোবাসবে আমি ন ন। সুমাইয়ার বলছে যে আমি কি দেখতে খারাপ? রাজ সুমাইয়াকে একটু বেশি রাগিয়ে ফেলেছে, কিন্তু রাজ কিন্তু সে ছোটোবেলায় থেকে সুমাইয়াকে ভালোবাসে, শুধু একটা কারণের জন্য বলতে পারে না, তার যে বেস্ট ফ্রেন্ড। রাজ শুধু একটা কারণে লেগে ভয় পায়, যদি আমাদের ছোটোবেলার বেস্ট ফ্রেন্ড নষ্ট হয়ে যায়, সেই ভয়ে সুমাইয়াকে রাজ কিছু বলে না। সুমাইয়া যখন স্পেশাল মানুষটার কাছে গিয়েছিল তখন রাজের মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তখন সুমাইয়া বলছে যে রাজকে, আমরা এখন বাড়ি যাই। তখন তারা দুজনেই একসাথে নিজ নিজ বাড়িতে চলে আসলো। কয়েক ঘন্টা পর সুমাইয়া রাজকে ফোন করে এমনটা বলল যে রাজ, আজকে আমরা সন্ধ্যায় এক বান্ধবীর বার্থডে পার্টিতে যাব। তখন রাজ বলল, ঠিক আছে, কটার দিকে? সুমাইয়া বলে যে সন্ধ্যাবেলায় তুই আমি তোকে ফোন করব। রাজ বলল, সুমাইয়া মনে হয় একটু রেগে গেছে, রাখবে না কেন, আর যে সকালের ঘটনাগুলি। তখন রাজ ফোনটা রেখে দিয়ে গোসলে চলে গেল। গোসল থেকে বেরিয়ে এসে রাজ মোবাইল চেক করে, তখন তার বন্ধু রাহান ফোন দিয়েছে। রাজ তখন ফোনটা ব্যাক করলো। রাহান ফোনটা রিসিভ করলো, দিয়ে বলল যে কেমন আছিস বন্ধু, মানে রাজকে বলল কেমন আর থাকবো বন্ধু, ভালোই আছি। তখন রাহান বলল, রাজ আমরা একটা ট্যুর করেছি, তুই যাবি? এর জন্যই ফোন করেছিলাম তোকে। না রে বন্ধু, আমি গেলে সুমাইয়া রাগ করবে, তাই আমি ওকে থুয়ে যেতে পারবো না। দুই তিন ঘন্টা পর এখন রাজ ঘুমিয়ে আছে, তখন তার ফোনটা বেজে উঠলো। ফোনটা উঠিয়ে দেখলো স্ক্রিনে সে সুমাইয়া। তখন সুমাইয়া বলল, তুই কি রেডি রাজ? না রে সুমাইয়া, আমি এখন ঘুমিয়ে আছি। সুমাইয়া বলল, বদমাইশ পোলাপান, তোকে বললাম না আমি সন্ধ্যাবেলায় যাব, তাড়াতাড়ি রেডি হ। তখন রাজ ভয়ে ভয়ে বলল, ঠিক আছে ঠিক আছে, রেডি হচ্ছি। তারপর সুমাইয়া বলল, আমাদের বাড়ির সামনে চলে আয়। তখন রাজ তাড়াতাড়ি করে তার বাইকটা নিয়ে তার মাকে জানিয়ে চলে গেল। সুমাইয়া বাড়ির সামনে, সুমাইয়া গেটের সামনে দাঁড়িয়েছিল। তখন রাজকে বলল, এত সময় লাগে এটুক আসতে? তখন রাজ মজা করে বলল, তুই কি আমার বউ নাকি, তাই তাড়াতাড়ি আসতে হবে তোর কথাই? তখন সুমাইয়া একটু রেগে গেল আজ। তখন আচ্ছা সরি। তারা দুজনেই ওখান থেকে চলে আসলো সুমাইয়ার বান্ধবীর বার্থডে পার্টিতে। চলে আসার পর রাজের পানে সব মেয়েরা তাকাচ্ছে। তখন সুমাইয়া বলে, তুই আমার পেছন পেছন হাঁট। রাজ বলছে, কেন তোর পেছনে হাঁটবো কেন? সুমাইয়া বলছে যে আমি যা বলছি তাই কর। তারপর তারা দুজনেই তার বান্ধবীর বাড়িতে প্রবেশ করলো। সুমাইয়া তার বান্ধবীকে বলছে, কেমন আছি বান্ধবী? সুমাইয়া বান্ধবী বলছে যে এই ছেলেটা কে? তখন সুমাইয়া বলছে, এটা আমার হাজব্যান্ড। তখন রাজ একটু রেগে গেল, সে সুমাইয়ার দিকে তাকিয়ে কথা বলছে। সুমাইয়া বলছে যে ঠিকই বলেছি, না হলে তোকে সব মেয়েরা দেখছে, এটা বলে আর কেউ দেখবে না। তখন রাজ একটু আড়ালে গিয়ে রাজের পিছে সুমাইয়াও চলে গেল। তখন সুমাইয়া হট করে রাজকে বলল, তোকে আমি এই কথাটা কেন বলছি তুই জানিস? তোকে আমি খুবই ভালোবাসি। তখন রাজের মানে তখন রাজের মনে মনে বলল যে আমিও তো তোকে সেই ছোট্টবেলা থেকে ভালোবাসি। দু তিন ঘন্টা পর সুমাইয়া তার বান্ধবীকে বিদায় জানিয়ে চলে আসলো। তখন সুমাইয়া আর রাজকে বলল, তুই কি আমাকে ভালোবাসিস না? তখন রাজ বলছে, আমি তো তোকে ছোট্টবেলায় থেকে ভালোবাসি। তখন সুমাইয়া বলছে যে আমাকে বলিস না কেন? রাজ তখন বলছে যে আমাদের বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে বলে। তার কথা বলতে বলতে সারা পথ বাড়ি চলে আসলো। তারপর তার মা রাজকে বলল, কোথায় গিয়েছিলি? আমরা একটা বন্ধুর বার্থডে পার্টিতে। তখন রাজের মা বলল যে খাবিনি? তখন রাজ বলল, মা আমি খেয়ে এসেছি বন্ধুর বার্থডে পার্টিতে। তাহলে যে আমি এতক্ষণ বসে আছি তোর অপেক্ষায়, তুই একবারও ফোন করে জানিয়ে দিলে হতো। তখন রাজ তোর মাকে সরি বলল, তার রুমে চলে গেল। ঢোকার সময় ফোনটা বেজে উঠল, দেখলো যে সুমাইয়া ফোন করেছে। তখন সুমাইয়া ওদিকে থেকে বলল, তখন সুমাইয়া বলল, কালকে তুই আমাকে তোর উত্তরটা জানিয়ে দিবি। এদিকে রাজ মনে মনে খুব খুশি, তার প্রিয় মানুষটাকে কালকে সে তার মনের কথাটা বলবে। রাত কেটে গেল, আর রাজ আজকে একটু ভোরে উঠেছে। তখন রাজের মা বলছে, আয় রাজ, আজকে সূর্য কোন দিকে উঠেছে কেন? তারপর রাজ নাস্তা টাস্তা করে তাড়াতাড়ি চলে গেল সেই পার্কে, যেখানে গিয়ে দেখা সময় আগে থেকেই বসে আছে। রাজ একগোছা সময়ের লেগে ফুল এনেছে। তখন সুমাইয়া দৌড়ে চলে আসলো রাজের কাছে। তখন রাজ হাঁটু গেড়ে সুমাইয়াকে প্রপোজ করে দিল। সুমাইয়া বলছে যে এমন করে প্রপোজ করলে আমি অ্যাকসেপ্ট করব না, একটু নিউ স্টাইলে প্রপোজ কর। রাজ বলছে যে আমি নিউ স্টাইলে পারি না, আমি যেরকম পারি সেরকম করি, না হলে তুই শিখিয়ে দে। ঠিক আছে, শিখিয়ে দিচ্ছি। তারপর সুমাইয়া রাজকে শিখিয়ে দিল। তারপর রাজ সেরকমটাই করে সুমাইয়াকে প্রপোজ করলো। তারপর এদের বেস্ট ফ্রেন্ড থেকে ভালোবাসার মানুষ হয়ে গেল। এইভাবে চললো তাদের প্রেম ভালোবাসা।